হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন 10 ভাই মিলে খুব প্রহার করলো, খুব আঘাত করলো, আঘাত করে যখন কূপে নিক্ষেপ করলো, তখন কি হয়েছে? ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গয়াবাতিল জুব্বি। সূরা ইউসুফ আয়াত 15। এখানে কি বলা হয়েছে? ফালাম্মা যাহাবু বিহি, যখন ইউসুফ আলাইহিস সালামকে 10 ভাইয়ে নিয়ে গেল, ওয়া আজমাউ, তারা একমত হলো, আন ইয়াজআলুহু ফি গয়াবাতিল জুব্বে, তারা তাকে গর্তের মধ্যে, কূপের মধ্যে ফেলে দিবে। এই একমত হইয়া যখন তারা কূপের মধ্যে ফেলে দিল, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর পৌঁছাইল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেকড়ে বাঘে খেয়ে ফেলেছে। তিনি কাঁদতে কাঁদতে চোখ সাদা হয়ে গেছে এবং ওনার চোখ অন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা ইয়া আসাফা আলা ইউসুফা ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি। সূরা ইউসুফ আয়াত 84। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকালা ইয়া আসাফা আলা ইউসুফা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্য আফসোস করতে করতে অবয়াদ্দাত আইনাহু মিনাল হুজনে, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ সাদা হয়ে গেছে, ওনার চোখ অন্ধ হয়ে গেছে। এখন আল্লাহর কুদরত, একটু আগে আমি বলেছিলাম, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। কাফের, মুশরিক, ইহুদি, নাসারারা তারা কি করে? চক্রান্ত করে, তারা খুব কূটকৌশল করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও পরিকল্পনা করেন। আল্লাহর পরিকল্পনা সবচেয়ে উত্তম পরিকল্পনা। 10 ভাই মিলে হিংসা করে গর্তের মধ্যে ফেলে দিল, কূপের মধ্যে ফেলে দিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কূপ থেকে উঠাইয়া এই পৃথিবীর সর্বপ্রথম সভ্য নগরী মিশরের বাদশা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদি। সূরা ইউসুফ আয়াত 56। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, 10 ভাই মিলে হিংসা করে গর্তের মধ্যে ফেলে দিয়েছে, আর আমি আল্লাহ সেই গর্ত থেকে উঠাইয়া এই পৃথিবীর প্রথম সভ্য নগরী এই মিশরের আমি বাদশা বানিয়ে দিলাম ইউসুফ আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এখন এরপরে আপনারা তো এগুলো জানেন যে একটা দুর্ভিক্ষ হয়েছে। এই দুর্ভিক্ষের মধ্যে মিশর সহ কেনান সহ আরব দেশের মধ্যে একটা মারাত্মক দুর্ভিক্ষের মধ্যে মানুষ খাদ্য পায় না। ঠিক সেই অবস্থায় 10 ভাই খাদ্যের জন্য মিশরে এসেছে, কারণ মিশরের মধ্যে খাদ্য মজুদ রেখেছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে। এখন খাদ্যের জন্য যখন এসেছে, ইউসুফ আলাইহিস সালাম চিনে ফেলেছে। চিনে ফেলার পরে উনি যখন পরিচয় দিলেন, পরিচয় দেওয়ার পরে 10 ভাই খুব নত হয়ে গেল।
ক্ষমা চাইলো এবং নত শিরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞাসা করলেন, আমাদের ব্যাপারে এখন আপনার সিদ্ধান্ত কি? আপনার উপরে আমরা অনেক জুলুম করেছি, অনেক নির্যাতন করেছি। তখন ইউসুফ আলাইহিস সালাম কি বলেছেন?
قال لا تثريب عليكم اليوم يغفر الله لكم।
সূরা ইউসুফ আয়াত 92। ইউসুফ আলাইহিস সালাম বললেন, لا تثريب عليكم اليوم, আজকে তোমাদের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেখ। এখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার যে জামাটা আছে, এই জামাটা নিয়ে যাও। আমার বাবা নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমার শোকে কাঁদতে কাঁদতে উনি অন্ধ হয়ে গিয়েছেন, ওনার চেহারার উপরে আমার এই জামাটা ধরলে আল্লাহর হুকুমে উনি দৃষ্টিশক্তি ফিরে পাইবেন। সুবহানাল্লাহ।
اذهبوا بقميصي هذا فألقوه على وجه أبي يأت بصيرا।
সূরা ইউসুফ আয়াত 93। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইযহাবু বিকামিসি হাযা, আমার এই জামাটা নিয়ে যাও। ফাআলকুহু আলা ওয়াজহি আবি, আমার আব্বার অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার উপরে এই জামাটা ধরো। ইয়াতি বাসীরা, তিনি আবার আল্লাহর হুকুমে দৃষ্টিশক্তি ফিরে পাইবেন। পেয়ারা হাজরিন, তা করা হলো। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা মাতা ভাই বোন সবাই যখন মিশরে আসলো, তখন একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছিল। আর এই আনন্দঘন পরিবেশে কি হলো?
فلما دخلوا على يوسف آوى إليه أبويه।
সূরা ইউসুফ আয়াত 99। ফালাম্মা দাখালু আলা ইউসুফা, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সবাই যখন মিশরে এসে পৌঁছলো, আওয়া ইলাইহি আবাওয়াইহি, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া গিয়ে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার স্ত্রী অর্থাৎ মা বাবাকে উনি জড়িয়ে ধরলেন। আর যেদিন যেদিন তিনি জড়িয়ে ধরেছেন মা বাবাকে, ইউসুফ আলাইহিস সালাম ওনার মা বাবাকে যেদিন জড়িয়ে ধরেছেন, আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন দীর্ঘদিন পরে, দীর্ঘদিন পরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন ইউসুফ আলাইহিস সালামকে আবার ফিরে পেয়েছিলেন, সেই দিবসটাও ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিবস।